আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আমার সঙ্গেই থাকুন, আমার ভিডিওটি দেখতে থাকুন। আমি কোথাও যাচ্ছি মনে হচ্ছে, তাই না? হ্যাঁ, আমি যাচ্ছি। আমি একটু কোথায় যাচ্ছি আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো আমার ভিডিওর সঙ্গেই থাকুন, আমি কি কি করি তাই আপনারা দেখতে থাকুন। মাঝে মাঝে একটু বাইরের বাহিরে গেলেও দেখা গেছে একটু ভালো থাকে, মনটা ভালো থাকে, পরিবেশের সাথে মানিয়ে নিলেও খুব একটা দারুণ অনুভূতি হয়। আর যদি কিছু কেনাকাটা করেন, তারপর একটু ঘোরাঘুরি করেন, তাহলে তো কোনো কথাই নেই। আমি আজকে চলে আসলাম একটু কিছু কেনাকাটার জন্য। আমি চলে এসেছি। তো আমি পুরো দোকানটা একটু দেখলাম যে দোকানে কি কি আছে বসে বসে। তারপর আমি বললাম, আঙ্কেলকে বললাম কিছু বের করে দেন। তারপরে আমাকে কিছু গেঞ্জি বের করে দিল। আমি গেঞ্জিগুলো একটা একটা করে দেখলাম। তো আমাকে একটা একটা করে দেখাইলো যে কোনটা চয়েস হয়। আমার একটাও ভালো লাগছিল না। আমি অন্য কোয়ালিটিগুলো খুঁজছিলাম, কিন্তু ওরকম পেলাম না। তাই একটা একটা করে দেখতেছি যে কোনটা ভালো লাগে। আমাকে স্কার্ট প্লাজোগুলোও দেখালো, এটা আমার চয়েস হয় নাই। এই জন্য আমি বলতেছি আঙ্কেল আমাকে একটু একটা একটা করে দেখান, দেখি আমার কোনটা ভালো লাগে। আর আঙ্কেলের খুব ধৈর্য ছিল, এই জন্য সেও আমাকে একটা একটা করে বের করে দিতেছে। তারপরে আমি যে কালারের ওড়নাগুলো খুঁজতেছি ওই কালারের ওড়নাগুলো পেলাম না। সে আমাকে একদম এক গাঁটটি ধরে এনে দিল। তারপরও দেখা গেছে ড্রেসের সাথে পছন্দ হলো ম্যাচিং হয় না। এখানে বাচ্চাদের, ছোটদের আর কি বড়দের সবার সব কিছুই পাওয়া যায়। থ্রি পিস, গস কাপড়, গেঞ্জি, pant, panjabi, shirt, A to Z আর কি যাবতীয় কিছু এই দোকানটা আছে। দেখুন আমি একটু থ্রি পিসগুলো দেখলাম চোখ বুলিয়ে চুপি চুপি যে কি কি এখানে ওঠানো হয়েছে। থ্রি পিসগুলো সুন্দরই লাগছিল। মার্কেটটা পুরো কাপড় দিয়ে ভরা। আর একটা মার্কেটে আসলে তো আর একটা দুইটা কাপড় চোপড় দেখা হয় না, দেখা গেছে সবগুলাই একটা একটা করে দেখা হয়। তো আমি হলুদ প্লাজোটাই নিলাম, আমার হলুদটাই পছন্দ হলো। তারপর আমি এখান থেকে একটা গেঞ্জি চয়েস করে নিলাম। আরগুলো আমার ভালো লাগলো না, এই জন্য আমি আরগুলো নিলাম না। তো আমি এখানে আরেকটা নিতে চাইছিলাম, যাই হোক পছন্দ হলো না, এই জন্য আমি দুইটাই নিলাম। তারপর আমি আরেকটা বললাম আঙ্কেল আমাকে আরও অন্য কিছু দেখান, দেখি চয়েস হয় কি না। এখানে দেখেন বাচ্চাদের, আর বেশিরভাগ মেয়েদের বাচ্চাদের ড্রেসগুলো আমার খুব ভালো লাগে, অনেক সুন্দর লাগে। তারপর আমাকে এই টপসগুলো দেখালো একটা একটা করে বের করে। আমার এটা ভালো লাগলো না অত। তারপর বললাম আমি অন্য কিছু দেখান, অন্য কোয়ালিটিগুলো দেখান। এই কাপড়টা সুন্দর, কিন্তু একটু মোটা মোটা, অত মোটাটা গরমের দিনে পরে একদম আরাম নেই। তো আমার এই কালো ড্রেসটা পছন্দ হইলো। তারপর আমার এই ড্রেসটা আমার এক দেখাতেই পছন্দ হয়ে গেল, বের করছে বাদে। তারপর দেখা গেলো আমি বললাম যে আরও দু একটা কোনো কোয়ালিটি আছে কিনা আমাকে একটু ভালোভাবে দেখান। তারপরে এক এক করে আঙ্কেল সবগুলাই বের করে দিল, দেখাইলো যে দেখো তোমার কোনটা পছন্দ হয় আর না পছন্দ হয়। এই কাপড়টা খুব মলিন, নরম আর কি, পরতেও খুব ভালো হবে, গরমের জন্য খুব আরামদায়ক হবে। তারপর আমি বললাম আঙ্কেল আমার এটাই ভালো হয়েছে, এটাই আমার পছন্দ হয়েছে, এটাই আমাকে প্যাক করে দিন। আর কিছু কেনাকাটার ক্ষেত্রে কি দেখা যায়, যেটা আপনার চোখে পছন্দ হবে একবার, যে কোনো জিনিসই হোক, কেনাকাটা হোক যাই হোক, ওই জিনিসটাই আপনার চোখ থেকে আর সরবে না, হাজার যতই মার্কেট ভরে ঘুরে না যাই করেন। আর আমার ক্ষেত্রেও তাই, ভিন্ন কিছু না। আমার যেটা প্রথমে একবার পছন্দ হবে ওটাই আমার পছন্দ হবে সারা মার্কেট ঘুরলেও। তারপর আমি নিলাম, ওখানে আমি ওড়না পেলাম না, ওখান থেকে দুইটা ড্রেস আর একটা পায়জামা আনলাম। তারপরে আমি ওড়নার দোকান, স্কার্ফ ওড়নার দোকানে আসলাম। তো দোকানদার ছিল না, বললো আপু একটু দাঁড়াও আমি আসতেছি। তো আমি এই পাশ দিয়ে একটু চুপি চুপি দেখতেছি যে এখানে কি কি আছে। এটা আমার পরিচিতই দোকান, এখানেও থ্রি পিস আছে, তারপরে হিজাব, ওড়না, স্কার্ফ সব কিছু, এটা যে সব কিছু আছে। দেখুন এখানে থ্রি পিস আছে, সব ধরনের প্রিন্টের ইসের সব ধরনের আছে, হিজাব ওড়না। আর আমি হিজাব ওড়নাগুলো বেশিরভাগ এই দোকান থেকেই কিনে থাকি, পরিচিত দোকান, এই জন্য বেশি দাম দরও করতে হয় না, যেটা হয় মানানসইভাবে কিনে নিই। আর কি এই দোকান থেকেই বেশিরভাগ আমার কেনা হয়, এই জন্য আমি আর বেশি কোনো অন্য দোকানে যাই না। আর এই দোকানটা আমার বাড়ির কাছেই আছে এই জন্য। আর যদি দু একটা কেনাকাটা হয় তারপর একটু দূরে দূরে যাই, দেখা গেছে এই দেখুন হিজাব ওড়নাগুলা, স্কার্ফ ওড়না, এগুলা কালারিং কালারিং সব কালার আছে এগুলা। এই স্কার্ফ ওড়নাগুলা নতুন বেরিয়েছে দেখুন, এগুলাও খুব সুন্দর, আয়রন পাথরের কাজ করা। আর অতিরিক্ত গর্জিয়াস চাইতে সিম্পল জিনিসগুলাই বেশি ভালো লাগে। সিম্পলগুলো দেখা গেছে অতই লাগে না, আর গর্জিয়াসগুলা একদম হিজিবিজি মনে হয় আমার কাছে। আর এগুলো হচ্ছে ওড়না, ওড়নাগুলো দেখতে খুব সুন্দর, বড় বড় ওড়না এগুলা। এখানে সব ধরনের সব কিছুই আছে। ওই দূরে দেখা যাইতেছে ওগুলাও স্কার্ফ ওড়না, সারি সারিভাবে সুন্দর করে সাজিয়ে রাখছে। তো ভাইয়া চলে আসলো, পরে বললো আপু আপনার কি লাগবে? বললাম ওড়না বের করেন। পরে আমাকে ওড়না বের করে দিল কালো, এগুলা না, আমি বললাম না এগুলা না, জর্জেটের এগুলো আমার লাগবে, কারণ এটা তো সুতি, আমার সুতিটা হলো না। বারবার আমি বললাম যে আমাকে জর্জেটের ওড়নাগুলো দিন, তারপর আমাকে জর্জেটের ওড়নাগুলো বের করে দিল। আর কি বলবো, আমার কালোর দরকার, তো আমার একটাই হলো, বললাম একটু মেলে দেখান যে কত বড় সাইজ আছে, এটা ছোটো না বড়। তারপর আমাকে মেলে দেখাইলো যে দেখেন আপা কত বড় সাইজ, এই ওড়নাটা একটু বেশ বড়ই।
তো আমি যেরকম চাইছিলাম সেরকমটা পেয়ে গেলাম, এই জন্য আমি আর অন্য কোনো কিছু দেখলাম না, এটাই আমি নিয়ে নিলাম। বললাম আমাকে এটাই প্যাক করে দিন। তারপর সুন্দরভাবে মুছড়ে মুছড়ে গুছিয়ে প্যাক করে দিল আমাকে, আমিও নিয়ে নিলাম। তারপরে আমি একটা অন্য প্লাজো খুঁজছিলাম টাইলসগুলো, পরে বললো আপু ওগুলা তো নেই, শেষ হয়ে গেছে। যাই হোক, তারপরে আমি টুকিটাকি বাজার করতে করতে চলে আসলাম বাড়িতে। আমি আজকে কি কি বাজার করলাম দেখালাম। আজকে খুব কষ্ট হয়েছে, আজকে সারাটা দিন অনেক টায়ার্ড লাগবে, কারণ দেখা গেছে প্রত্যেক সপ্তাহে বা যেদিনই বাজারে যায় না, বাড়িতে অনেক কাজ থাকে। দেখা গেছে এদিকে রান্না বান্না থাকে, মাছ আনলে সবজি আনলে এগুলা তুলতে হয়, কাটাকাটি করতে হয়, খুব একটা চাপের মধ্যে যায়। ও আর সেটা তো বুঝতেই পারেন, কারণ একা মানুষ আমি, একা একা সব করতে হয়। বাচ্চারা ছোটো, তেমন কাজের না, পড়াশোনা করে, যার যার ব্যস্ততা তার তার থাকতে হয়। এখানে একটা ব্যাগের মধ্যে চাচা কী করছে, সব কিছু একটার মধ্যে ভরে দিছে। এই কলমি শাক, কলমি শাকটা আমার খুব প্রিয়। আমি বাজারে গেলেই না আমি কলমি শাকগুলো আনি। আর বাড়িতে তেমন বাজার করার লোক নাই, আমাকেই যেতে হয়, কিছুই করার নেই। তাই আমি বেশি করেই আনি সব কিছু, কারণ বারবার যাইতে একটুই লাগে। আর এমনিতে আমার শরীরটাও দুই দিন ধরে অসুস্থ, এই জন্য ভাবলাম একটু বেশি বেশি করে সব কিছু নিয়ে যাই। এই জন্য আমি আজকে এই প্যাকেটের মুড়িটা আনলাম। আমি এই মুড়িটা আর কি আনি না কখনো, আজকে ফার্স্ট টাইম আনলাম। বললো ভাইয়া, বললো মুড়িটা নাকি অনেক ভালো, আপা খেয়ে দেখেন, আরেকবার নিতে চাইবেন। তো এই জন্য টেস্ট করার জন্য এই মুড়িটা আনলাম। আমি অন্য মুড়ি আনি। তারপর দেখুন কাঁচামরিচ, তারপরে বিস্কিট টুকিটাকি, তারপরে ছোবা, রসুন, নুডলস, আর কি টুকিটাকি সংসারে যা লাগে সবজি, উস্তা, উস্তা ভাজিটা আমার খুব ভালো লাগে। আগে তিতা খাইতে পারতাম না, এখন আলহামদুলিল্লাহ মোটামুটি সবই খাই। আগে শাকও খাইতাম না, অনেক কিছুই খাওয়া বারণ ছিল, বারণ না আর কি, আমিই খাইতাম না, খেতে পারতাম না, ভালো লাগতো না। একমাত্র শুধু পুঁই শাকটাই খেতাম। এখন মোটামুটি সবই শ্বশুরবাড়ি এসে খাওয়া শিখে গেছি, কিন্তু বাবার বাড়ি কিছুই খাইতাম না। বাবার বলতে শ্বশুরবাড়ি তো খাইনি অনেক বছর পর্যন্ত, কিছুই খাইনি। যাই হোক আর কি দুই তিন বছর ধরে খাওয়া হইতেছে। এই ডাঁটাগুলো আনছে, ডাঁটাগুলো লাল। তখন আমি চাচাকে বললাম, চাচা ডাঁটাগুলো লাল, তরকারি রান্নলে আবার লাল হবে নাকি? বলল না। তারপরে দেখুন আমি পদ্মার মাছ নিয়ে এসেছি। এই গুঁড়ো মাছগুলো আমার খুব ভালো লাগে। এগুলা যদি বেগুন, সিম, আলু দিয়ে রান্না করা হয় তাহলে তার কোনো কথাই নেই। এই আরও অনেক মাছই আনা হয়েছে, ওগুলো আমি আর দেখাইলাম না, এই গুঁড়া মাছগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর দেখা গেছে বললাম না, মাছ মাংস এগুলো এ টু জেড বাজার করলে ওই সারাটা দিন এত ক্লান্ত লাগে, সেটা আর বলার মতো আর কি, মনে হয় কি দম ছাড়ার অবস্থা নাই, এরকম মনে হয়। ওই দিনটা খুব কষ্টের যায়।
একটা মেয়ে মানুষের ওইটাই সমস্যা, বাড়িতে পুরুষ মানুষ না থাকলে বাজার করে খাওয়াটা বা সব ধরনের কাজ না অনেক কষ্ট হয়ে যায়, এটা তো বুঝতেই পারেন। যাই হোক, কিছুই করার নাই, আমাকে এই সব খাটনি খেটে কাজগুলো করতে হবে। তারপর আমি রান্না বসিয়ে দিলাম, তারপরে পাশাপাশি শাকগুলো কেটে নিলাম, ফ্রিজে ভরে রাখবো। এর আগে কলমি শাক এনেছি, সব নষ্ট হয়ে গেছে, কারণ একসাথে অনেক শাক করা হয় না, বললাম না একটু বেশি বেশি বাজার করা হয়, সব নষ্ট হয়ে যায়। আর একটা টপিক আছে আমার, আবার দেখা গেছে অল্প কোনো জিনিস দেখলে ভালো না, খাই বা না খাই বেশি করে নিয়ে আসি, এটাই আমার বাজে একটা হ্যাবিট। যাই হোক, আমি এই কলমির ডোকাগুলো ফেললাম না, এই এগুলো আমি লাগাবো, এই জন্য আমি এগুলো রেখে দিলাম। এটা আমার শখের বিষয়, আমি রাখি লাগানোর জন্য। দেখা গেছে এগুলো লাগালে না আবার নতুন করে হয়, খাই বা না খাই দেখতে তো সুন্দর লাগে, তাই না? এই জন্য আমি সুন্দর করে সাইজ করে কেটে নিছি, যেগুলো আমি যখন আমার কাজ থাকবে না বিকেলের টাইমটা, তখন আমি এগুলো লাগাবো। আর দেখা যাচ্ছে এই গাছ লাগানো একটা শখের বিষয়। তারপর পাশাপাশি আমি খিচুড়ি রান্না করলাম, কারণ দেখা গেছে আজকে ভাত তরকারি অন্য কিছু রান্না করতে গেলে অনেক লেট হয়ে যাবে, এই জন্য আমি রান্না চড়িয়ে না পাশাপাশি সব কাজগুলো করে নিতেছি। কিচ্ছুই করার নাই, একা মানুষ আমি, আমাকেই করতে হবে, না করলে বসেই থাকতে হবে। এই জন্য আমি পাশাপাশি রান্না করে নিলাম। আর বাচ্চারাও খিচুড়িটা পছন্দ করে। তারপর সারাদিন ক্লান্ত শেষে একদম নিমেষে আল্লাহর নাম নিয়ে খেতে বসলাম। তারপর দেখুন আমি দুই পিস লেবু নিয়েছি, পেঁয়াজ, আমি পেঁয়াজ খাই না, যাই হোক আজকে একটু নিলাম, কাঁচা পেঁয়াজটা আমার তেমন পছন্দ না। তারপরে ভর্তা, আচার, তারপরে দেখুন খিচুড়ি নিয়ে আমি বসে পড়লাম। আমি এখন খাবো এগুলো, কারণ সারাদিন ক্লান্ত শেষ করে আমার খাইতে খাইতে প্রায় এখন বাংলাদেশ টাইম বাজে তিনটার উপরে, তাহলে বুঝতে পারেন কী পরিমাণ ক্ষুধাটা লাগছে। যেদিন বাজারে চাপ যায় সেদিন এরকমই যায়, খাওয়াও হয় না, দেখা যাচ্ছে সকালবেলাও খাওয়া হয় না, প্রায় টাইমে এরকম হয়। তারপর আমি ওই যে ডোগাগুলো রেখেছি ওগুলো আমি বিকেলের টাইম এখন লাগিয়ে নেব। এগুলা কয়দিন পরে দেখা গেছে নতুন কচি নিবে, আর নতুন পাচাই ডগা জন্মাবে, এই সাইড দিয়ে পাতা গজাবে নতুন ছোট ছোট কচি কচি। আমি পরের ভিডিওতে দেখাবো যে এই গাছগুলাতে কিভাবে হয়েছে। আমি লাগিয়ে নিলাম। তারপর বিকেলের টাইমে বসে অবসর বসে বসে একটু আম কেটে খেলাম। আম আলসির কারণে খাওয়াও হয় না, এত কাজের ব্যস্ততা। পরে আমি আর আমার ছেলে বসে বসে খেলাম, বললাম আম্মু একটু খাই। আমটা খুব মিষ্টি, আনতে চেয়েছিলাম না প্রথমে যে টক হবে কি না, তারপরে আম দেখলাম না মাশাআল্লাহ অনেক মিষ্টি। আর মিষ্টি দেখা যায় একদম মুখ ফিরে যায়, সত্যি আমটা খুব মিষ্টি আর খুব স্বাদ। এই জন্য কেটে কুটে বসে খেলাম। আমটা একটু কাটা হয়েছে আগে, এই জন্য একটু কালো কালো হয়ে গেছে। কাজের চাপে বললাম না আজকে সারাদিন অনেক কাজের চাপ গেছে, এই জন্য খাওয়া হয়নি, তাই বসে বসে খাইতেছি। বাচ্চাদের সাধলাম, বাচ্চারা খেলো না, আমার ছেলে আর আমি বসে বসে খেলাম। আমার ছেলে তেমন ফল খায় না, তাও আজকে আলহামদুলিল্লাহ খাইছে। এই পেঁয়াজ ফলগুলো দেখেন কত পেঁয়াজ ফল নিয়ে বসলাম, সন্ধ্যার টাইমে বসে বসে খাবো আর গল্প করব আপনাদের সাথে, এই জন্য বসে পড়লাম পেঁয়াজ ফলগুলো খাওয়াইতে। এগুলা অনেকে অঞ্চলে কাঠ লিচু বলে, ছোটো লিচু বলে, আঁশফল বলে, কিন্তু আমাদের অঞ্চলে এই পেঁয়াজ ফল বলে।
অনেক হয়েছে আমাদের গাছে, তো কিছু ফল পেড়ে নেওয়া হয়েছে খাওয়ার জন্য, কারণ যদি একবার বাদল লেগে যায় সব ফল নষ্ট হয়ে যায়। নেট দিয়ে তেমন পেঁচানো হয় নাই, গত বছর আটকে রাখছিলাম, এবার দেখি কি করা যায়। তাই দেখুন এই পেঁচফলগুলো খুব মিষ্টি, অনেক মিষ্টি, সত্যি অনেক মিষ্টি। অনেকেই বলে এই ফলগুলো নাকি দেখেই নাই কেউ, কিন্তু আমাদের এই অঞ্চলের ফলগুলো অনেক দেখা যায়, বড় বড় গাছ, আমার বাড়ির গাছটাও অনেক বড়। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে আসসালামু আলাইকুম।